আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে ওয়াসির জন্মদিনের কিছু ফটো শেয়ার করলাম। ওয়াসির কিছু ফ্রেন্ড আসছিল। আসলে ওইভাবে বড় করে তো আর জন্মদিন আমরা করি না, মানে ওর কিছু ক্লাসমেট আসে প্রতি বছর আমাদের বাসায়, আর ওয়াসির বাবা একটু ওদের জন্য একটু স্ন্যাক্স টাইপের কিছু বানায়। তো ওরা খুব মজা করেছিল, কিছু ফটো তুলেছিলাম। আম্মাও যেহেতু এই বছর ছিল, একটু দিনটা স্পেশাল ছিল। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
Like a bird on a tree, I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা বিশেষ দিন, আজকে আমার ওয়াসি বাবার জন্মদিন। এই দিনে আল্লাহ দুনিয়াতে পাঠাইছিল ওয়াসিকে। দিনটা অনেক আমাদের কাছে অনেক মানে স্পেশাল। যদিও জন্মদিন পালন করা উচিত না, তারপর ছোট মানুষ তো, মানে সব ফ্রেন্ডরা করে, তো করে মানে একটু ওর ফ্রেন্ডরা আসবে, একটু ওর বাবা একটু পিজা টিজা বানাবে, খাবে, এটাতেই ও অনেক খুশি হবে। ও ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, এই যে 7টাও বাজে নাই এখনো, কারণ ওয়াসির কেক আনতে যেতে হবে। কালকে রাতে আসার পরে যেগুলো সব বেলুন ফুলায় রাখছি, এগুলো লাগাইতে হবে আর কি। ভাবছি যে এই যে এখানে হ্যাপি বার্থডেটা লেখা আছে তো আগেরই, এটা খোলাই হয় নাই, এখানেই লাগাই দিব এগুলা। এদিকে মোটামুটি ঘরটা গুছানো হয়ে গেছে এই যে। আর এদিকে হচ্ছে আম্মা বলছিল যাবে সকালে, এখন বলতেছে যাবে না, মানে ঘুমাইতেছে তো, আবার ঘুম নষ্ট হইলে সারাদিন খারাপ লাগবে এই জন্য। আর এদিকে আমি ওয়াসির বাবা ডিম সিদ্ধ করে রাখছে, আমি কালকে রাতে তেহারির জন্য মাংস এই যে এভাবে রেডি করে রাখছি। আর ওয়াসির বাবা হচ্ছে পিজার জন্য একদম ডো করে ফেলছে, পিজাটা বানায় ফেলবে এসে। আর নাকেট নিয়ে আসবো, রেডিমেড নাকেট, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো। এখন খাবো হচ্ছে চিয়া সিড, অন্য কিছু এখন আর খাবো না, এটা খেয়েই চলে যাবো আর কি।
এটা বলে না উঠাইতে পারো।
ওয়াসির বাবা বেলুন এভাবে রেখে দিচ্ছে, আমি বলছিলাম একটু উপরে লাগাইতে, উপরে বসো, পোলাপান সব।
আর এগুলো পোলা মানে সবাই সব করে দেবে। হ্যাঁ, এই যে বাস আলহামদুলিল্লাহ।
সে আর আমি এখন টাইমই নেই আসলে।
আমরা যে বিজি এখন এইগুলা টাইম আছে আমার।
ওয়াসির জন্মদিন এমন একটা সময়ে, মানে আমাদের সময়ই নেই। এই যেগুলো কালকে নিয়ে আসছিল ইয়ার থেকে, বাইরে থেকে, এই যে উপরে লাগাইছে এভাবে।
ও আচ্ছা, এটা তো ইয়ে করা দরকার ছিল, এটা তো ঠিক করলাম না,
কি জিনিস? ও আচ্ছা,
এটা তো।
একটা ওইরকম একটা ইয়া মোমবাতি আনতে মনে করো, ওই যে উপর দিয়ে করেছে। আজকে একটা ড্রেস পরছি, এটা হচ্ছে ঈদের সময় ওয়াসির বাবা কিনে দিয়েছিল আমাকে, মানে বাংলাদেশ থেকে, পরা হয় নাই, তো ভাবলাম ছেলের জন্মদিন নতুন একটা ড্রেস পরি, এই জন্য আজকে এটা পরলাম।
অনেক সুন্দর কাজটা, এই যে নিচে একেবারে এরকম একটা ইয়ে আছে, দেখতে সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। আবার ওড়নাটাও খুব সুন্দর। এই যে আমাদের এই পাশের বাড়িটা একদম মোটামুটি অনেক আগায় গেছে, এই যে দেয়াল দিয়ে দিছে।
সুন্দর উঠেছে।
এটা ইয়া করলো, রেডি করলো আছে বাবা। আমি বলতেছি মানুষের জীবনে কিভাবে টাইম যায়। কয়েকদিন আগে মনে হলো যে এরকম ওয়ান লাগায় রাখছি কেকে। এক বছরের জন্মদিন করলাম আমরা লাকিটিরায়, একদম খুব বড় পার্টি করছিলাম। মানে আমাদের ইয়া ওনার, হোটেল ওনার আর কি আমাদেরকে ইয়া দিছিল, ট্রিট দিছিল। আর আজকে হচ্ছে একটা ওয়ানের সাথে আবার আরেকটা ওয়ান। কিভাবে মানুষের সময় চলে যায় দেখেন।
অন্য
হুম
এটা এখানে লাগবে না,
হুম দিও আইসা, চলো
না কোথায় দেবো? এটা কেমন সব
এখানে দাও, এখানে দাও তাহলে আপাতত। ভালোই লাগতেছে। আজকে দিনের বেলা প্রথম আমাদের গাড়িতে উঠবো নতুনটায়, না? হ্যাঁ, স্বাদ লাগতেছে না, সুন্দর লাগতেছে। দেখি এটা দিয়ে ইয়া করবা, ডাস্ট ইয়া করবা। এটা দেখাই, এটা গাড়ির ডাস্টের জন্য নিচ্ছে। এটা কিনছিলাম আমাদের শপের জন্য, কিন্তু শপে কাজ হয় না, বেশিক্ষণ চার্জ থাকে না। বাবা বলতেছে গাড়ির জন্যই পারফেক্ট। এই আপসল গাড়িটা এমন ছিল না, এই টাইপের। চলে আসলাম আমরা। এই যে আম্মা আসলে ভালোই লাগতো। আম্মা কালকে রাত্রেবেলা শোয়ার সময় বলছে যাবে, ওয়াসিও বলছে যাবে। এখন ঘুমের তালে তালে মনে হয় বলতেছে যে ঘুম না হইলে খারাপ লাগবে। আমি আবার বেশি এই জন্য ডাকি নাই, ওকে থাক। এটা পিছনে রেখে দিই।
হ্যাঁ দাও।
ও আচ্ছা, আমাদের কুশন, এই কুশনগুলো কিনছে ওই দিন, সুন্দরই হয়েছে। গাড়ির জন্য তো এগুলোই সুন্দর, আর এই কালারের সাথে মানায়, ভালো হয়েছে। হ্যালো মোহাম্মদ রেজাউল করিম। এসি ছাড়ো না, আরাম করে বসি, রেখে দিই পিছনে। বাজারের ব্যাগ নিয়ে আসছি, একটু লিডলে যেতে হবে। ময়লার গাড়ি আসতেছে।
আমরা রবীন্দ্রসঙ্গীত না নজরুল গীতি চালাইছি। বাইরে একবারে মনে হইতেছে একদম দুপুর হয়ে গেছে, এত রোদ। আমি আর নামি নাই, ওয়াসির বাবা ওয়াসির কেক আনতে গেল। এই যে মোস্তফা, আমরা এই যে এই সপ্তাহ থেকে সবসময় ওয়াসির কেক নেই, মুসলমান একটা টার্কিশ শপ। আর এই যে সবজির দোকানটা, ওয়াসির বাবা কেক নিয়ে আসতেছে। আমরা লিডেলে চলে আসছি, যে গাড়ি এখানে পার্কিং করছে। নাও ব্যাগটা নাও, ব্যাগ নিয়ে আসছি আজকে বাজারের, ট্রলিতে নিয়ে নাও।
মোবাইল তো ইয়াতে গাড়িতে অসুবিধা না।
থাক, এটা কি হলো তারা, এটা চিকেন না দেখো তো, আমি খাই যে
এটা হচ্ছে কাস্তাপিতা, কুলুমারি ফ্রেস্কো লোকোমাদেশ।
এর আগে আমি যে খাইতাম একটা এরকম
না, এটা কত বড় না,
গরম করা,
এটা খুব মজার জিনিস।
এটা
রাশান ও এটা জাবন তিরি সুপন।
তাই নর্মাল দেখা আছে নাকি ওই পাশে মনে থাকতে পারে।
এখানে কি আছে দেখো তো, এটা হচ্ছে তোমার তিরুপিতা, স্পানাকোপিতা।
যদি চিকেন না পাও আর নর্মাল কোরাসা নিয়ে নিও, ওই পাশে থেকে প্লেন কোরাসা। এখানে মনে হয় চেরিগুলো ভালোই বড় বড় আছে। ওই দিন আম নিলাম, এত প্রাইস, দেখি আমের কেজি কত এখানে। এখানে তো আম দেখতেছি না, এগুলো ছোট ছোট ইয়া মেলন না, প্লেন প্লেন না। এটা কি, এটা উপরে গ্রিন কালার,
হ্যাঁ দাঁড়া, দাঁড়া,
এটা মনে হয় মজা হবে।
এখানে কিউই গুলা ভালোই আছে, কিউই নেই কয়েকটা। আর কলা তো মোটামুটি বাসায় আছে, আনারস। হ্যাঁ তুমি নাও যেটা ভাল লাগে। এখানে আমের কিলো হচ্ছে 345, ভালোই তো, তাও কম আছে। আর ওই দিন আনলো কত টাকা দিয়ে প্রাইস। ইয়াগুলো না, ওই যে লাল লাল গুলো, এগুলো মজা, যেগুলো একদম এইভাবে নেওয়া দরকার নেই
এগুলো বেশি মজা গেছে গা।
না, কিন্তু এটি অনেক মিষ্টি।
এটা মানে ভালোই হবে আমার জন্য।
হুম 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 পরে নেবো
নাও, এগুলো তো ভালো জিনিস, সব
বাস।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না? আনারস কেমন হইব?
আনারস ভালো তো কথা,
এই যে আম দেখো,
একটা নিয়ে নিবা, আর খায়া দেখা যায় কিরকম।
একটা নিয়ে দেখা যায় না ট্রাই করে, বাইছা একটা নাও, ওই যে এখান থেকে নাও নাহলে।
আর এই যে এখানে তো আছে, আচ্ছা এই কালার আছে, নিয়ে দেখি।
হুম
হ্যাঁ
লিডের একটা চকলেট আম্মা পছন্দ করে, এটা দেখে আসছে নাকি? White chocolate, milk chocolate. আল্লাহ ওইটা তো দেখতেছি না। এই চকলেটটা খুব মজা। এগুলা দিলাম একটু চকলেট। বাটার রুটি, হ্যাঁ বাটার রুটিটা খুব মজা, বাটার মনের মতো।
আচ্ছা, এখন হয়েছে আর কি নেই।
বাস এখন নাকেট, চিকেন নাকেট
ধরো,
এটা মিক্স থাকা যায় না, এটা ইংল্যান্ডে এই চকলেটটা পাওয়া যায়।
হ্যাঁ, হুম, মিল্কি বাউন্টি মিক্স,
এটা গিফটের জন্য খুব সুন্দর আইটেম। গিফটের জন্য
সুন্দর,
এটা দেশে যাওয়ার আগে নেওয়া যাবে। দোকানের জন্য মিক্সড আনো, মিক্সড।
এটা অনেক বড়, ছোট নেই, ছোট নেই,
ওয়াসি বলছে ওর ফ্রেন্ডদের জন্য ইয়া নিতে, এটা নিয়ে নাকি ওর ফ্রেন্ডদের লেগে নাকি?
এই তো মাও
মাউম কোথায়? মাউম নিতে বলছে। আবার এই যে হ্যারিবোর প্যাকেট আছে এখানে, এই যে হ্যারিবোর প্যাকেট, হ্যারিবো পার্টি, এটা ভালো না? হ্যারিবো মিক্সড, এই যে আমার তো মনে হয় এটাই ভালো।
খাইবে নিবা।
এবার একটা একটা দিল।
তারপরে ওটা না, ওটা কোনটা জানিস না,
এটা দিছিলাম। এখানে আছে মোটামুটি অনেক কিছু।
এটা নাই।
আছে ফ্রেন্ডদের জন্য এগুলো আর
মেনু।
আর আমাদের শপের জন্য এগুলো দেখতেছি, মানে শপে বাচ্চা আসলে আমরা আর কি এগুলো দেখতে দেই। জিনিসটা আমার খুব ভালো লাগে। চলো চলো নাগেট নিয়ে চলে যাই আমরা।
তো এদিকে একটা নিয়ে নেবো, এটা নিয়ে নেবো।
একটা নিয়ে নাও তাহলে। চিকেন নাগেট নিবো আছে ফ্রেন্ডদের জন্য। এই যে ট্রিপল এক্সেল, এই যে এই সাইজটা সুন্দর। এগুলা এখানে অনেকগুলো আছে দেখো, এই যে এখানে অনেকগুলো আছে। আমরা এখান থেকে নাগেট নিচ্ছি। বার্গারের এত তুমি বানাও না, বার্গারের আওয়াজ না।
এটা তো কোনো সব
এদিকে কিন্তু মজা আছে,
মনো ইয়ার লিভো 239 দামও কম দিচ্ছে।
নিয়ে নাও একটা। আমরা এটা নিয়ে নিতেছি, এটাও আছে ফ্রেন্ডদের জন্য। আর আইসক্রিম কি আছে দেখো তো, বক্স। এই আইসক্রিম গুলো মজা, ভিতরে ভিতরে গুলা। তো আমি কোন খুঁজতেছি, কোনগুলা বেশি মজা। আমি আইসক্রিম খুঁজতেছি, মিনি কোন। এগুলা তো সব নর্মাল, কোন না। পিছনে আমরা এখন একদম বাসায় চলে যাব, দেরি হয়ে গেছে, কারণ সব ওপেন করতে হবে। অলরেডি কয়টা বাজে? 8:30-র বেশি না? দেখা যায় না, না
না, নিচে নামে গেছে। 9টা 7 বেজে গেছে, তাড়াতাড়ি যাও।
আমাদের অনেক দেরি হয়ে গেল পৌঁছাইতে পৌঁছাইতে।
কিন্তু দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
চলো।
কেক নিতে হবে না,
ও কেক, বাসায় এসে আমরা কেকটা ফ্রিজে রাখতে হবে।
এটা তো হয় না তো,
আমার মনে হয় নিচে রাখতে হবে, উপরে কখনো রাখা নেই তো, ওই যে উপরে ওটার জন্য বাজে।
এটা রাখা দাদা। রাখছি।
আম্মার জন্য ইয়া নিয়ে আসছি, চিকেন। চিকেন তুমি একটা নিয়ে যাও এখন। ওরা শান
এগুলো কই রাখলাম আমি কোথাও
এগুলো আমি রাখি ঠিক করে, তুমি অন্য কাজ করো। আর আইসক্রিম নিয়ে আসছি, এই যে এটা ডাবল এক্সেল, এগুলোও খুলে খুলে রেখে দিই, নর্মাল ফ্রিজে আছে। এখন ওই যে ইয়াগুলা দিয়ে দিবে, পিতাগুলা ওভেনে, একদম আমাদের দেশে মাংসের পিঠার মতো রেডি করা।
হুম,
এগুলো মনে হয় লিডলের গুলো ভালোই হইব না, মজা হইব।
তার জায়গায় আছে।
লিডলের গুলা কখনো আমরা আগে আনি নাই, আমাদের সুপার মার্কেটের গুলো আনছিলাম। আমি এত ঘুম চোখে মানে আইসা শুয়েছিলাম কতক্ষণ এখানে, এখন তো চলে যেতে হবে। ফ্যান চালায় দিছিলাম, আর ওয়াসির ফ্রেন্ডদের এগুলো এখানে রেখে দিচ্ছি। আর ওভেনে তিরো পিঠা দিচ্ছে ওয়াসির বাবা, মানে চিজ পাই। আম্মারা ঘুমাইতেছে, এই যে ওয়াসি একেবারে আম্মার উপর পা দিয়ে ঘুমাইতেছে। এই যে চিজ পাই আর একটু বাকি আছে, প্রায় হয়ে গেছে। আমি চলে যাচ্ছি শপে, এখন ওয়াসির বাবা এসে পিৎজা বানাবে, তারপরে আবার আমার আসতে হবে আর কি তেহারি রান্না করার জন্য। আজকে পুরো দৌড়ের উপরে থাকবো দুইজনই, আর ঘুমও তো হয় নাই, চোখে একদম ঘুম। আমার মনে হচ্ছে এখনই আমি ঘুমায় যাব। আম্মা আর ওয়াসি খুব মজা করে ঘুমাইতেছে। আমরা নাস্তা খাচ্ছি, এই যে কোরাশা নিয়ে আসছিলাম, আর চিকেন রোল আর কফি।
বিসমিল্লাহ।
ওয়াসির বার্থডে শুরু হয়ে গেছে, ওর ফ্রেন্ডরা আসছে। ওয়াসির বাবা পিৎজা বানাইছিল, আর এই যে নাকেট ভেজে গেছে, তারপরে এখানে চিজ পাই, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই। এখন আমি এগুলো সাজায় সাজায় দিচ্ছি আর কি ওদেরকে। রাফায়েলের মাও আসছে। এই যে ওয়াসির কেক বের করছি দেখানোর জন্য আর কি সবাইকে। কাছে ফিলিপস কাছে সবাইকে খাবার দিয়ে দিচ্ছি এই যে বাচ্চাদেরকে। Say hello.
Hello.
Wasi খাইতেছ বা? আচ্ছা আমি স্প্রাইট নিয়ে আসি সবার জন্য। হ্যাঁ রাফায়েলের আম্মা।
হ্যাঁ।
কি কথা বলবো?
হ্যালো।
হ্যালো আনিয়েন দেন ফার্স্ট।
Εγώ δεν θυμάμαι.
এতি আরি
Δεν ξέρω, δεν θυμάμαι. Δεν ξέρω, δεν θυμάμαι, λέει. Δεν ξέρω, δεν θυμάμαι.
ওয়াসি খাও খাও আব্বা।
Πόσο έβαλες,
সবাই খুব মজা করতেছে ওরা। ওয়াসি এটা কে দিছে তোমারে? এই যে ব্যাগের এটা Gift.
Utah United. Άρη. Πού παίζουνε 5x5. Σε ένα γήπεδο 5x5.
ওদের খাবার মোটামুটি শেষ।
Ναι, τέτοιο.
এই যে এটা কে দিছে গিফট?
Α, όχι.
আস্তে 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 আস্তে।
Ράφαελ.
Rafael. Rafael আবার সবসময় ড্রেস দেয় সুন্দর। রাফায়েলের ড্রেসটা পরতা
Να,
সুন্দর দেখো।
বছর বলতেছে।
এটা হলো প্যান্ট, সুন্দর টি শার্টটা না?
হুম হুম।
খুলো তোমার একটু।
হ্যাঁ, অনেক সুন্দর।
ওই যে ওই দোকান থেকে কিনছে, ওই যে আমি আর তুমি গেছিলাম না ওই দিন।
হ্যাঁ হ্যাঁ।
এটা দিছে রাফায়েল ওয়াসির গিফট, সুন্দর আছে। আমি নাকেট খেতেছি, আর এদিকে ওভেনের মধ্যে এখনো পিৎজা রয়ে গেছে। এই যে ওয়াসির আরেকটা গিফট, কে জানি দিছে এটা, ওর আরেকটা ফ্রেন্ড দিছে মনে হয়, ফিলিপস। এই যে টি শার্টটাও সুন্দর আছে, টি শার্টের কালারটা বেশি সুন্দর না?
হুম।
আমি এখন তেহারি বসাবো। এই যে চাল একদম ধুয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর মাংসটা একদম ভালো করে গরম দিয়ে নিচ্ছি। তারপরে এদিকে এই যে এরা খেয়ে দিয়ে এই অবস্থা, অনেক খাবার নষ্ট হয়েছে আর খুব চিল্লাচিল্লি করতেছে সবাই।
Φίλιππου. Όχι, παίζω μπάλα. Ου, Diamond Bang.
এখন ওয়াসির কেক কাটবো।
Τι λες;
এই যে কেকটা কিন্তু আম্মার পক্ষ থেকে, মানে ওয়াসিকে আম্মা গিফট দিছে এটা।
Το μυτερό μπαίνει μέσα. Ναι. Έτσι το βάζω, αλλά περίμενα. Είναι η κάμερα μου.
এটা ওয়াসি কিসের কেক? এটা কি? এটা কি? এটা
Έτσι μιλάμε το
ক্লাব প্যারিস।
Εσύ βάλε.
আচ্ছা এখন মোমবাতি জ্বালাও।
Ούτε εκεί αυτό.
ও ইয়া লাগবে তো না?
Εγώ δεν έχω κάνει ποτέ.
হ্যাঁ হ্যাঁ, এটা জ্বালাতে হবে না।
এই যে ওয়াসি ভালো মানুষ হও, ঠিক আছে?
ইনশাল্লাহ। Θα τραγουδήσουμε για το εσύ.
ইনশাল্লাহ। এখন ওয়াসি কেক কাটো, কাটবা। আচ্ছা আচ্ছা শেষ হোক এটা।
কেউ কিছু বললো না, হাততালি দিল না তোমারে। হাততালি দাও। হ্যাঁ ব্যাস, এবার কাটো আব্বু, কাটো।
আমার ইয়া কুচুরি।
না এটার মধ্যে না, ওহি তুমি আর কাটো না আব্বু, হইছে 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 হইছে, বাস বাস বাস, বাকিটা আমি কাটতেছি।
Σήκωσε μπέρι.
সে কেক কাইটা কুটি কুটি করে ফেলে।
Δόντια.
নে কানে দম দিয়া দেখছি দেস। না না
Αυτό δεν είναι.
কি
Είναι χαρτί, είναι χαρτί. Τρώγεται
এটা খাইতে পারবা?
Είναι χαρτί. Είναι χαρτί υγείας.
তোরা পিয়স দেন থেলি তুরতা পেত্রো এসি দেন থেলিস কি পিয়স আলু দেন থেলি তুরতা পেত্রো ইয়া এলবি দেন থেলিস তুরতা। আচ্ছা আমি তাহলে সবারই কেক দিই। হ্যাঁ ওয়াসি, হ্যাঁ ওয়াসি কি জানি একটা গান বলে ওরা সবাই মিলে, ওরা বললো না কেন তোমাদের আজকে? হ্যাঁ কি জানি একটা, না বলো বলো তো সবাই বলতে একটা কি জানি বলে গ্রিক ভাষায় বলো,
বলো
কি জানি একটা এ না গ্রিক ভাষায় বলো একটা বলতে। পেত্রো রে কো পারে পারে পারে, এর আগের বার বলছিল। ওরে বলো আরেকজন দোস্তে। সবাই পারে, পারবো না কেন? হ্যাঁ ওয়াও, এই যে এটা চাচ্ছিলাম আমি, বুঝছো? ওকে, এখন তো ওদেরকে ইয়া দিয়ে দিই, কেক দিয়ে দিই। হ্যাঁ আমার দাও তো ইয়াগুলা, ধরো তো। এখন আমি কেক কেটে দিই সবাই। হ্যাঁ
Μια γραμμή έτσι.
ওরা সবাই কেক খাইলো মজা করে।
Σε ποιον;
Όχι, δεν ξέρω, αυτό ήταν πιο πριν.
Κάμε πρωτάκι, δευτεράκι ήταν. Και κάνει, Έλβη, κάνει. Γεια σου ρε φίλα μου και το σκουπίζει και από πάνω.
ওয়াসি এই ময়লাগুলো সব উঠাও তো আব্বু, সবগুলো ময়লা উঠাও, সবগুলো ময়লা উঠাও। আম্মাও খাইতেছে। আম্মা কেক কেমন?
মোস্তফার দোকানের কেক মজা। এই যে কেক মোটামুটি অনেকটাই রয়ে গেছে, ওয়াসির বাবাকে যাওয়ার সময় নিয়ে যাব। আমার তেহারির কি খবর? তেহারি বসায় দিয়ে ওদের কাছে গেছি। এই যে হয়ে গেছে মোটামুটি সিদ্ধ।
মাংস মিলাইছো?
এই জন্য কইলাম যে হইতে হইতে আমার ওদের কাজ হয়ে যাব। এখন শুধু একটু ঘি দিব নামানোর আগে, আর একটু কেওড়া।
পাইছি ইলিশ।
কি আব্বা? ওয়াসির সব ফ্রেন্ড এখন চলে যেতেছে। তাও ওয়াসি যে গিফট পাইছে টাকা পয়সা এটি সব নিয়া এই সব দিয়ে আইসক্রিম খাওয়াইবো।
Χωρίς να μην με
এই বলটাও পাইছে গিফট। এখন এই ওদের বল দিয়ে ওরা এই ওয়াসির বল দিয়ে সব দিয়ে খেলবো। এই ওয়াসি, এই মুখ মুছছো? দেখি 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 মুখের মধ্যে কি ময়লা। সবাই সবাই পানি খাইছে, তুমি তো পানি খাও না।
মা, তুমি দোকানে যাও।
দোকানে বাবার সাথে দেখা করো আগে। আব্বু
মামা পেট।
এগুলো সব পরিষ্কার করলাম, একদম রুম টুম পরিষ্কার করলাম, টেবিল গুছাইলাম, তারপরে সবকিছু এখানে আর অল্প যেগুলো আছে এগুলো সব একটা বক্সে রেখে দিছি। আম্মাকে কেক দিছিলাম, কেকও রয়ে গেছে। তারপরে তেহারি একদম রেডি। এই যে খুব সুন্দর একটা তেহারি হয়েছে মাশাআল্লাহ, খাইতে মনে হয় ভালোই হবে। কালকের একটু তরকারি আছে, এটা গরম দিতে হবে না, নষ্ট হয়ে যাবে। আর এদিকে ড্রয়িং রুমের অবস্থাও খুবই বেহাল ছিল, এটা মোটামুটি রেডি করছি একটু, কারণ আমার ফ্রেন্ড আসবে বিকালে ভ্যানা। ওর বাচ্চাদেরকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু একাই আসবে আজকে, আর বাচ্চাদেরকে নিয়ে আসবে না। বলতেছে একদিন আম্মাকে বাসায় নিবে, ওই দিন আম্মা দেখবে ওর বাচ্চাদেরকে। আজকে সরাসরি আর কি জব থেকে চলে আসবে, যাতে একটু বসতে পারে। বাচ্চাদেরকে নিয়ে আসলে তো আসলে কথাই বলা যায় না, বাচ্চাদের পিছনে থাকতে হয়, সেজন্য আর কি। এখন আমি বা শপে যাব, আর ওয়াসির বাবা একটু আইসা রেস্ট করবে আর কি। রাত হয়ে গেছে, আমরা এই যে খাবারের পরে আইসক্রিম খেতেছি। এটা আজকে লিডেল থেকে নিয়ে আসছিলাম। ওয়াসির বাবা হচ্ছে খাবার খেতেছে তেহারি, আম্মা খাইতেছে আইসক্রিম।
হ্যাঁ, খাবার। হ্যাঁ, সারাদিন না খেয়ে আপনি খেলতে দেন, বিচার হয়।
খাবা? আর আমরা নাটক দেখতেছি পাকিস্তানি হামসাফার।
না, খাম না।
হ্যাঁ, না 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 না, ফালতু খোলা দরকার নেই, নষ্ট হয়ে যাবে।
খাইলে খাও একটা, খাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক খান।
তাহলে ভিডিওটি এই পর্যন্ত। এই ছিল ওয়াসির জন্মদিনের ছোট্টখাটো একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, ওয়াসির জন্য দোয়া করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওয়াসি একটা আল্লাহ হাফেজ বলো তো, এমনি তাকায় বলো
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।